এমএলএস অল-স্টার ম্যাচে না খেলায় কি নিষিদ্ধ হবেন মেসি? এবছর মেজর লিগ সকারে অল-স্টার গেম আজ অনুষ্ঠিত হলো অস্টিনের কিউ2 স্টেডিয়ামে। মেক্সিকোর লিগা এমএক্স অল-স্টার্স দলকে ৩-১ গোলে হারিয়েছে এমএলএস অল-স্টার্স। এই ম্যাচে খেলার কথা থাকলেও শেষ মুহূর্তে নিজেকে সরিয়ে নেন এমএলএস এর দল ইন্টার মায়ামির তারকা ফরওয়ার্ড লিওনেল মেসি। এমএলএস এর নিয়ম অনুযায়ী যেসব খেলোয়াড়কে এই ম্যাচের জন্য বাছাই করা হয়েছে, চোটের মতো যৌক্তিক কারণ ছাড়া তাদের কেউ না খেললে শাস্তি পেতে হবে। মায়ামি থেকে মেসি ও জর্দি আলবা সুযোগ পেয়েছিলেন এই ম্যাচের এমএলএস অল-স্টার্স দলে। বার্তা সংস্থা এএফজি জানিয়েছে, শেষ মুহূর্তে মায়ামির পক্ষ থেকে এমএলএস কে জানানো হয় মেসি ও আলবা এই ম্যাচে খেলতে পারবেন না। তাৎক্ষণিকভাবে এর কারণ ব্যাখ্যা করা হয়নি। এমএলএস এর নিয়ম অনুযায়ী এখন এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়তে পারেন মেসি ও আলবা। যদিও এমএলএস কমিশনার ডন গার্বার শাস্তির বিষয়ে এখনই মুখ খুলতে চাননি। লিগ কর্তৃপক্ষ মায়ামির দুই তারকাকে শাস্তি দেবে কিনা সে বিষয়ে কিছু জানাননি গার্বার। ম্যাচ শুরুর আগে গার্বার সংবাদ মাধ্যমকে বলেন, আগামী সপ্তাহে ঘটবে এমন কোনো কিছু নিয়ে আমরা আজ কথা বলবো না। এমএলএস এ আগামী রোববার নিজেদের পরবর্তী ম্যাচ সিনসিটির মুখোমুখি হবে মায়ামি। শাস্তি পেলে এই ম্যাচে নিষিদ্ধ হতে পারেন মেসি ও আলবা। গার্বার এ নিয়ে বলেন, ম্যাচটি আগামী সপ্তাহেতে, এটা নিয়ে আমাদের উত্তর দেওয়ার প্রয়োজন নেই। আমরা যেটা বললাম প্রক্রিয়া ধরে এগোচ্ছি। ৩৮ বছর বয়সী মেসি গত ২৫ দিনের মধ্যে ৯ ম্যাচ খেলেছেন। ক্লাব বিশ্বকাপে খেলেছেন ৪ ম্যাচ এবং মায়ামির হয়ে খেলেছেন ৫ ম্যাচ। প্রতিটি ম্যাচে ৯০ মিনিট মাঠে ছিলেন মেসি। গত সপ্তাহান্তে নিউ ইয়র্কের রেড বুলসের বিপক্ষে ম্যাচে জোড়া গোল করা মেসিকে চোটে ভুগতে দেখা যায়নি। গার্বার অবশ্য স্বীকার করেছেন, সাম্প্রতিক সময়ে টানা খেলার মধ্যে ছিলেন মেসি। মায়ামির সূচিটা অন্য কোনো দলের মতো ছিল না। আমাদের বেশিরভাগ দলগুলোই ১০ দিনের বিরতি পেয়েছে, যেটা মায়ামির ছিল না। তবে গার্বার একই সঙ্গে এই কথাও স্মরণ করিয়ে দিয়েছেন যে নিয়ম আছে সেটাও মাথায় রাখতে হবে, আমাদের সেটা মানতেও হবে। মেসিকে আমরা এখানে দেখতে চেয়েছিলাম। যেসব খেলোয়াড় সুযোগ পেয়েছেন তাদের সবাইকেই প্রত্যাশা করা হয়েছিল। এমএলএস এর এই কমিশনার আরো বলেছেন, মেসি এই ম্যাচ খেলবেন না সেটা এমএলএস কর্তৃপক্ষকে আরো আগে জানানো উচিত ছিল। আমাদের আরো আগে জানানো উচিত ছিল, এতে কোনো সন্দেহ নেই। মেসি ও আলবা অলস্টার গেমে নাও খেলতে পারেন, সেই ইঙ্গিত এর আগে দিয়ে রেখেছিলেন মায়ামি কোচ হাভিয়ের ম্যাচেরানো। খেলোয়াড়দের ডাকা হয়েছে, আমি চাই তারা বিশ্রামে থাকুক, কিন্তু সিদ্ধান্তটা আমার নয়। অলস্টার গেম কত গুরুত্বপূর্ণ সেটা আমি জানি। ক্লাবের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। গার্বারের কাছে জানতে চাওয়া হয়েছিল এমএলএস এর ইতিহাসে মায়ামির বর্তমান সহমালিক ডেভিড বেকহামই সবচেয়ে ফলপ্রসূ খেলোয়াড় কিনা। গার্বার বলেন, এমএলএস এখন যেখানে সেটা ডেভিড বেকহামকে ছাড়া হতো না, তবে লিওনেল মেসিকে ছাড়াও এমএলএস এই পর্যায়ে আসতে পারতো না। এরকম নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.